দেখি বউকে একটু ফোন করি। হ্যালো, হ্যাঁ কি গো বউ, কি করছো?
হ্যাঁ বলো। এই তো বসে আছি, কি আর করবো।
তুমি না অনেক সুন্দর।
Thank you go.
হ্যাঁ হ্যাঁ, তুমি অনেক কিউট, কুচি কুচি মতো।
Thank you so much. তুমি কি করছো?
আমি এই বসেছিলাম, তাই ভাবলাম যে তোমার সাথে একটু মজাই করে নি।
কি? আজ তুই আয় ঘরে, তারপর তোর ব্যবস্থা হবে।
এই রে।